আসসালামু আলাইকুম, Faruk Technical Tips আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনারা শিখছেন Microsoft Excel 0 to hero basic to advance একদম ফ্রি কোর্স। আজকে দেখছেন মাইক্রোসফট এক্সেল পর্ব 22। ইতিমধ্যে আমরা 21টি পর্ব সম্পূর্ণ করেছি। যারা মাইক্রোসফট এক্সেল সম্পর্কে একদম কিছুই যারা জানেন না, এই কোর্সটি তাদের জন্য। তো চলুন আজকের পর্বটি আমরা শুরু করি। তো আজকের পর্বে আমরা দেখাবো যে কিভাবে আপনারা এখানে দেখেন আলাদা একটি নাম রয়েছে, ফারুক, হোসাইন, মনির, ইটিসি, মিনতি, খোকন, এই যে আলাদা নামগুলো রয়েছে, এই নামগুলো কীভাবে এখানে একত্র করব, মানে first name and last name, এটাকে আমরা ফুল নেমে রূপান্তর করব। এবং এখানে আমরা দেখেন কোম্পানি ইমেইল, একটা কোম্পানি আপনাকে তাদের ওয়েবসাইট দিয়ে কিছু ইমেইল তৈরি করে দিবে। সেই ইমেলগুলো কীরকম হবে, আপনার নামের সাথে আর কি যুক্ত করতে হবে, এগুলো যদি কোম্পানি আপনাকে তৈরি করে দিতে চায় সেটা কিভাবে করবেন, সেই বিষয়টি আজকের এই ভিডিওটি থেকে শিখতে পারবেন এবং শিখতে পারবেন। আপনারা দেখেন এখানে আমি রেজাল্টে ক্লিক করলাম, রেজাল্টে এখানে চলে আসলো। আমি আবার ব্যাগে ক্লিক করলাম, দেখেন ব্যাগে চলে আসছে। সেলসে ক্লিক করলাম, সেলসে চলে আসলো। ব্যাগে ক্লিক করলাম, দেখেন ব্যাগে চলে আসছে। ইনভয়েসে ক্লিক করলাম, ইনভয়েসে চলে আসছে। এই যে বাটন সিস্টেমটি বা সফটওয়্যারের মতো যে কাজটি করতেছি, ঠিক এটি কীভাবে করব এই বিষয়গুলো আজকে আপনারা এই ভিডিওটি থেকে জানতে পারবেন। তো ভিডিওটি কন্টিনিউ করার জন্য আমি বিশেষ অনুরোধ রাখবো এবং অনুরোধ রাখবো যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, তাহলে হয় এই ভিডিওটির ইমপ্রেশন বাড়ে, অনেক লোক দেখার সুবিধা পায়। দ্বিতীয়ত, আমাদের এই 21টি পিছনের পর্ব যারা দেখেননি তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখতে পারেন, অথবা এই ভিডিওর এন্ড স্ক্রিনে অর্থাৎ এই ভিডিওর একদম শেষে একটা থাম্বনেল দেখতে পাবেন, সেখানে ক্লিক করলেও আপনার প্রত্যেকটা পর্ব এখান থেকে দেখতে পারবেন। তো চলুন আমরা প্রথমেই এখান থেকে এই যে আমাদের কাজগুলো আগে করেছি এগুলো সব আমরা রিমুভ করে দেই, যেহেতু আমরা নতুন করে করব, আমরা সব সিলেক্ট করে ডিলিট বাটন প্রেস করে ডিলিট করে দিলাম। তো এখন আমরা এই আলাদা আলাদা দুটি নেম থেকে আমরা ফুল নেমে রূপান্তর করব। এটা করতে হলে আমাদের একটি ফাংশন ইউজ করতে হবে যেটার নাম কনক্যাট ফাংশন। তো আমরা ইকুয়ালস টু সাইন দিলাম, তারপর এবার এখান থেকে লিখে দিলাম CON। এ দেখেন কন লেখার সাথে সাথে এখানে কনক্যাট চলে আসছে। আমরা ডাবল ক্লিক করে দেই, তারপর আমাদের টেক্সটটা সিলেক্ট করে দিই। টেক্সটটা হচ্ছে A2। Select করে দেওয়ার পরে আমরা একটা কমা দিব, তারপরে ডাবল ইনভার্টেড কমা দিব, দেওয়ার পরে একটা ফাঁকা অর্থাৎ স্পেস দিয়ে আবার ডাবল ইনভার্টেড কমা দিব, দিয়ে একটা কমা দিয়ে তারপরে আমাদের এই যে B2 যে সেলটি রয়েছে এটাতে আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পরে আমরা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করব, ক্লোজ করে এন্টার দিয়ে দেব। তাহলে দেখেন আমাদের ফারুক হোসাইন এক হয়ে গেল। আমরা কি ইউজ করলাম, ইকুয়ালস টু কনক্যাট, তারপরে ফার্স্ট ব্র্যাকেট দিলাম, প্রথম নামটি সিলেক্ট করলাম।
এরপর কমা দিয়ে একটা ডাবল ইনভার্টেড কমা দিয়ে ফাঁকা দিয়ে ডাবল ইনভার্টেড কমা কেন দিলাম, যে দুইটা নামের মাঝখানে একটা ফাঁকা হবে এই জন্য ফাঁকাটা দিয়ে দিলাম। তারপরে কমা দিয়ে B2 দিলাম, মানে এই ফাঁকার পরে আবার আমার B2 সেলে যা আছে এটা যুক্ত হবে। এইটা মূলত এখানে বোঝানোর জন্য এই সিস্টেমটি করা হলো। তো এটাই একটা ফর্মুলা আপনাদের জন্য তৈরি হয়ে গেল। তো দেখেন এখানে যদি আমি একটা বোঝানোর স্বার্থে দেই যে এখানে আমি ফাঁকা না দিয়ে আমি যদি এখানে একটা ডট দিয়ে দিই, দেখেন ডট দিয়ে দিয়ে আমি একটা এন্টার দিই, তাহলে দেখেন ফারুকের পরে একটি ডট চলে আসছে। আশা করি বুঝতেছেন যে ফাঁকা দিলে কি হয় এবং ডট দিলে কি হয়। তো এখন আমাদের একটি বের করা কমপ্লিট। এখন আমরা এখানে এসে মাউস পয়েন্টার যখন ব্ল্যাক হবে ডাবল ক্লিক করব, এটা নাম হচ্ছে ফিল হ্যান্ডেল। এটা ক্লিক করার সাথে সাথে আমাদের দেখেন প্রত্যেকটা নামে আমাদের যুক্ত হয়ে গেল। এখন ইমেল তৈরি করব। ইমেল করতে হলে আপনারা জানেন যে প্রথম দুই অক্ষর ছোট হতে হয়, সেটা আমরা পরে দেখাই। আগে আপাতত আমরা এই নাম দিয়েই আমরা ইমেল করি, মানে ইমেল প্রত্যেকটা অক্ষরেই ছোট হাতের হয়, স্মল লেটার, কখনোই ক্যাপিটাল লেটার হয় না। তারপরে দেখেন এখানে আমাদের কোম্পানি ইমেল আমরা অটোমেটিক কীভাবে তৈরি করব সেটি আগে দেখাই, ওই দিকে আমরা পরে যাই। তো আমরা ইকুয়ালস টু সাইন দিব, দেওয়ার পরে আমরা সেই কনক্যাট ফাংশনটি আমরা ইউজ করব, ডাবল ক্লিক দিব, দেওয়ার পরে আমরা এই প্রথম সেলটি আমরা সিলেক্ট করে দিব। তো দেওয়ার পরে আমরা একটি কমা দিব, কমা দিয়ে আমরা একটা ইনভার্টেড কমা দিব, তারপরে আমরা ফাঁকা না দিয়ে আমরা দিব ডট, কারণ আমরা দুই নামের মাঝখানে একটা ডট ইউজ করব ইমেইল অ্যাড্রেসের ক্ষেত্রে। যদি আপনি না করতে চান সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যদি করতে চান সেটা দিবেন, আর যেটা দিতে চান সেটি এখানে দিয়ে দেবেন, ডট দিতে চান বা যা কিছুই দিতে চান। আমরা আবার ডাবল ইনভার্টেড কমা দিয়ে একটি কমা দিয়ে তারপরে লিখে দিব B2, অথবা আমরা এখান থেকে B2 সেলটা সিলেক্ট করে দিব, হয় লিখে দিবেন না হয় সিলেক্ট করে দিবেন। এরপরে আমরা একটি কমা দিব, তারপরে আবার ডাবল ইনভার্টেড কমা দিব, তারপরে আমরা অ্যাট the rate তারপরে gmail.com লিখে এখন আমরা আবার ডাবল ইনভার্টেড কমা দিব, অর্থাৎ এই B2-র পরে যা থাকবে সেটা ডাবল ইনভার্টেড কমার মধ্যে আমরা লিখে দিলাম। এখানে অ্যাট the rate Gmail না দিয়ে আপনি আপনার খুশি যা খুশি দিতে পারেন, যা খুশি তাই দিতে পারেন। দিয়ে আপনি যদি এন্টার দেন তাহলে ওই অ্যাট the রেটের পরে ওইগুলোই চলে আসবে, অর্থাৎ ডাবল ইনভার্টেড কমার পরে যা দিবেন ওইগুলোই ওখানে চলে আসবে। এখানে জিমেল না দিয়ে আপনি ইয়াহুও দিতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো আমরা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে আমরা এখান থেকে এন্টার দিয়ে দিই, তাহলে দেখেন faruk.hossain@gmail.com। এখন আমরা আবার এখানে ডাবল ক্লিক করে আমরা আবার সূত্রটা নেই, নিয়ে এখানে যদি আমি ডট না দিয়ে আন্ডার স্কোর দিই, দেখেন এরপর যদি এন্টার দিই তাহলে দেখেন faruk_hossain@gmail.com। অর্থাৎ আপনি যেইভাবে দিতে চান ঠিক সেইভাবেই এখানে দিয়ে দেবেন। এখন আমরা এখান থেকে এই যে ফিল হ্যান্ডেল করব, আমরা এখান থেকে ডাবল ক্লিক করব, তাহলে দেখেন প্রত্যেকটা নামের আমরা এই যে ফার্স্ট নেম লাস্ট নেম মাঝখানে ডট এবং @gmail.com হয়ে গেল। তো এখন আমরা বোঝানোর স্বার্থে বলি, এখানে আমরা ডাবল ক্লিক করি, ক্লিক করার পর এখানে জিমেল না লিখে আমরা এখান থেকে ডিলিট বাটন প্রেস করে ডিলিট করে আমরা ইয়াহু লিখব।
yahoo.com, enter দেন, দেখেন ইয়াহু হয়ে গেল। আমরা ডাবল ক্লিক করি, দেখেন প্রত্যেকটাই আমাদের কিন্তু ইয়াহু হয়ে গেল। তো এইভাবে আপনি অটোমেটিক ইমেল অ্যাড্রেস তৈরি করতে পারেন। এরপরে আপনি জাস্ট ইমেইলে গিয়ে নেটে কীভাবে ইমেল অ্যাড্রেস খোলে এটা নিয়ে আমাদের ভিডিও আছে, সেখান থেকে দেখে আপনি কিন্তু ইমেল অ্যাড্রেসগুলো খুলে নিতে পারেন, অথবা আপনার কোম্পানি আপনাকে দিলে আপনি যদি খুলে দেয় সেটা তো আপনার ব্যক্তিগত বা কোম্পানির বিষয়, সেটা তো ভালোই হয়। আচ্ছা, আমাদের দরকার ছিল যেটা আমরা এখান থেকে শিখে নিলাম। তো এখন আমাদের পরবর্তী যে পার্টটি সেটি আমরা কি দেখাবো, যে আমরা দেখেন এক্সেল আমরা সফটওয়্যারের মতো কীভাবে কাজ করব, দেখতেও খুব ভালো লাগবে এবং কাজ করতেও খুব ভালো লাগবে, এই বিষয়টি আপনি কীভাবে শিখবেন। তো এর জন্য আমাদের দেখেন আমরা এখান থেকে প্রয়োজনে আমরা একটা এই যে শিট, এই শিটটা আমরা ব্ল্যাঙ্ক একটা শিট নেই। প্রত্যেকটা বাটনে আমাদের যেই হাইপার লিঙ্ক সেট করা আছে এগুলো আমরা সব রিমুভ করে দিই। দাঁড়ান, আমরা সব হাইপার লিঙ্ক রিমুভ করে দিলাম। এখন দেখেন ক্লিক করলে আর আমাদের কিন্তু সফটওয়্যারের মতো কাজ করতেছে না। তো এখন কথা হলো যে আপনি এই যে বাটনগুলো কীভাবে তৈরি করবেন। তো বাটনগুলো তৈরি করতে হলে আপনার খুবই ইজি, আমি একটা দেখিয়ে দেই, প্রত্যেকটাই তাহলে পারবেন এই বাটনগুলো তৈরি করার জন্য। তারপরে জাস্ট ইনসার্টে গিয়ে এখান থেকে শেপে ক্লিক করে আমরা এখান থেকে একটা এই যে রেক্ট্যাঙ্গেল এটা নিব, নিয়ে আমরা যে কোনো এক জায়গায় এরকম বাটনের মতো ক্রিয়েট করব। করার সাথে সাথে দেখেন এখানে আমাদের কিছু অপশন চলে আসছে। আমরা এখানে এই যে শেপ ফরম্যাট এখানে ক্লিক করব। করার পর এখান থেকে আপনি যদি কোনো কালার নিতে চান সেটা আপনি নিতে পারেন, তা কালার যদি নিতে চান নিতে পারেন। আচ্ছা, এরপরে আমরা এখান থেকে যে শেপ ইফেক্টে আমরা ক্লিক করব। করার পর এখান থেকে দেখেন আমাদের অনেকগুলো শেপ আছে। এখান থেকে যেই শেপটি আমাদের পছন্দ, যেটা দেখতে খুব বাটনের মতোই লাগে, সেটাতে আমরা ক্লিক করে দিই। ক্লিক করে দেখেন এটাও একটা বাটনের মতো কিন্তু হয়ে গেল। অথবা আপনারা যদি অন্য আরেকটি ডিজাইন নিতে চান সেটা একান্তই আপনাদের ব্যাপার, আপনি নিতেই পারেন, কোনো সমস্যা নেই। এটা একটা বাটনের মতো হয়ে গেল। তো এইভাবে করে আপনি বাটন তৈরি করবেন। আমি এই কালার করেছি, এখান থেকে আপনি যে ফিল কালারটি, সেই ফিল কালারটি যে করে দিলেন, কোনো সমস্যা নেই। এই ফিল কালারটি করে দিলে হবে। এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে, যেই ডিজাইনটি আপনার পছন্দ হয় সেই ডিজাইনটি আপনি কিন্তু এই বাটনটাতে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। দেখেন ক্লিক করলাম, এই আরেকটু সুন্দর দেখাচ্ছে এখন। অর্থাৎ এই ডিজাইনটিতে আপনি যত বেশি সময় দিবেন তত বেশি ভালো লাগবে, বেশি সুন্দর লাগবে। তো আমরা বাটন তৈরি করলাম, এখন এই বাটনটি ডিলিট করে দিই, যেহেতু আমাদের আগে তৈরি করা আছে এবং ভিডিওটি অনেক বড় না করার জন্য আমরা একটি করে আপনাদেরকে দেখিয়ে দিছি। তা আমাদের এখন দেখতে পারেন যেখানে তীর মারা বাটন, এগুলো কই পাবো? খুবই ইজি, ওই একই সিস্টেম, ইনসার্টে যাবেন, শেপে যাবেন, এখানে অনেক ডিজাইন রয়েছে, যেই ডিজাইন মনে চায় ওই ডিজাইনটা আনলেই আপনি কাজ করতে পারবেন। এই যে দেখেন আমাদের তীর মারলাম, এখন এটা যদি ঘোরাই তাহলে এখানে ক্লিক করে এই যে এখান থেকে আমরা ক্লিক করে তারপরে ঘুরিয়ে ফেলতে পারি। এই এটা তো আপনি ঠিক সেম স্টাইলে সেভ স্টাইলে গিয়ে এখান থেকে আপনি ইফেক্ট দিতে পারেন, অথবা আপনার যেরকম ডিজাইন করতে মন চায় সেরকম করতে পারেন। দেখেন আমাদের হয়ে গেল। তো এইভাবে করে আপনি আপনার এই বাটনগুলো তৈরি করবেন। এরপরে আসেন আমরা বাটনে যে মেইন কাজ করব সেই কাজে চলে আসি। সেটা হলো আমরা যে ক্লিক করলে রেজাল্টে কীভাবে যাবে। তো এখন আমরা এখানে দেখেন আমি প্রথমেই তো আমাদের রেজাল্টগুলো যেখানে আছে, এই যে রেজাল্ট এখানে আছে, সেল এখানে আছে, তারপরে আমাদের ইনভয়েস এখানে আছে, আমরা যেখানে যেখানে যেতে চাই ওইখানে ওইটা লিখে দিলাম। এখন বাটনের মধ্যে কীভাবে লিখবেন সেই প্রশ্নটা আসতে পারে, তো সেটা আমি দেখাই নাই। দেখেন এখানে পেজ, এই শেপগুলো কীভাবে ক্রিয়েট করবেন এটা নিয়ে আমরা আলোচনা ইতিমধ্যে হয়তো করেছি, তারপরে আমি দেখিয়ে দিই। এখান থেকে আপনি যে একটা বাটন নিলেন, নেওয়ার পরে জাস্ট ডিজাইন মিজাইন সব কমপ্লিট করলেন। এবার রাইট বাটন ক্লিক করে দেখেন অ্যাড টেক্সট লেখা আছে, এই যে এডিট টেক্সটে ক্লিক করবেন। এডিট টেক্সটে ক্লিক করার পরেই আপনি জাস্ট লিখতে পারবেন। তা আমি ধরেন একটা কিছু লিখলাম, ধরেন রেজাল্টে লিখলাম, এই দেখেন লিখলাম। এখন এটাতে আমরা যে সিলেক্ট করব, তারপর এখান থেকে আমরা সাইজ বড় করতে পারি, এই যে রেজাল্ট দিয়ে দিলাম। এটা এখান থেকে যে মাঝখানে দিতে পারি, এখান থেকেও দিতে পারেন, হোমে গিয়ে এখান থেকেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। কন্ট্রোল বি দিয়ে এটাকে বোল্ড করতে পারি, এটাকে যে কোনো কালার করতে পারি। দেখেন বাটনের মধ্যে আমরা লিখে ফেললাম। সেভাবে আপনারা বাটনের মধ্যে লিখবেন। তো আমরা এগুলো ডিলিট করে দিই। তো এখন আমরা এখানে রেজাল্টে আমরা ক্লিক করলেই যাতে রেজাল্টে যেতে পারি সেই ব্যবস্থা আমরা এখান থেকে করব। তো এখানে আমরা রাইট বাটন ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন এখানে লিঙ্ক লেখা আছে, লিঙ্কে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পরে এটাতে আমরা একটু সামনে আনি। এখানে দেখেন এখানে আপনি যদি ক্লিক করা থাকে, এখানে চেঞ্জে ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে আপনি যেই ফাইলটিতে যেতে চান সেই ফাইলটিতে ক্লিক করে দিবেন। আর আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন এখান থেকেও আপনি ফাইলে এই যে এক্সিস্টিং ফাইল যেগুলো আছে এখান থেকেও আপনি যেতে পারেন। তারপরে এখান থেকে আপনি আপনার যে ফোল্ডারগুলো সেগুলোতেও আপনি কিন্তু গিয়ে তারপরে আপনি কিন্তু এখানে যেখানে আপনার যেই ফাইলটি লিঙ্ক করবেন ওই ফাইলটি যেখানে আছে ঠিক সেইখানে গিয়ে আপনি কিন্তু ওইটাতে ক্লিক করে লিঙ্ক করতে পারবেন। তো আমি লিঙ্ক করব কি, আমি লিঙ্ক করবো এই শিটগুলো, আমি কোনো ফাইল লিঙ্ক করব না। শিটগুলো লিঙ্ক করতে হলে দেখেন এই যে প্লেস ইন this documents এখানে ক্লিক করবেন, অর্থাৎ যে ডকুমেন্টস আপনি কাজ করতেছেন সেই ডকুমেন্টসের শিটগুলো সব দেখাচ্ছে। তো এখন আমরা রেজাল্ট, এই রেজাল্টে আমি ক্লিক করে দেবো। যেহেতু আমরা এখানে ক্লিক করলে রেজাল্ট দেখতেছি, রেজাল্টে ক্লিক করে দিব, দিয়ে এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। এখন দেখেন এই যে মাউস পয়েন্টার এখানে নিলেই হাতের মতো তৈরি হয়ে যাচ্ছে। এখন যদি আমরা এখানে ক্লিক করি তাহলে রেজাল্ট এখানে চলে আসবে। এখন ব্যাগে ক্লিক করলে আমাদের এই শিটটায় চলে যেতে হবে। তখন আমরা এই রেজাল্টে ক্লিক করে এখানে ব্যাগে আবার রাইট বাটন ক্লিক করে লিঙ্ক করব।
এরপরে আমরা আবার এই যে শিট 1 এখানে ক্লিক করে ওকে দিব, তাহলে দেখেন এখন এখানে ক্লিক করলে ব্যাগে চলে যাবে। এরপরে শিট 2-তে আমাদের কিছু নাই, এটাতে আমরা ডিলিট করে দেই। তারপরে এই রেজাল্টের এখানে গিয়ে আমরা ক্লিক করেই রেজাল্ট শেষ। এখন সেল, তাহলে আমাদের সেলে এখানে ক্লিক করলে জাস্ট এখানে আমাদের চলে যাবে, আবার ব্যাগে ক্লিক করলে আমাদের এখানে চলে আসবে, সেটা করব। এখানে আবার রাইট বাটন ক্লিক করে লিঙ্কে ক্লিক করলাম, করার পরে দেখেন এখান থেকে এখানে প্লেস আগেই দেওয়া আছে, তো আমরা সেলে ক্লিক করে ওকেতে দিলাম, বাইরে ক্লিক করেন, সেলে ক্লিক করেন, চলে গেল। আবার রাইট বাটন ক্লিক করে লিঙ্কে ক্লিক করে শিট 1-এ ক্লিক করেন, ওকে দেন। এখন ব্যাগে দেন, দেখেন ব্যাগে চলে গেছে। এখন আমরা ইনভয়েস আবার রাইট বাটন ক্লিক করি, লিঙ্ক, তারপরে এই ইনভয়েস ওকে। এখন আবার ইনভয়েস, এখানে আবার রাইট বাটন ক্লিক করে লিঙ্ক, এখানে দেখেন আবার এই শিট 1, এখন এখানে ক্লিক করে দিলাম, দেখেন এই এখন দেখেন পুরো কাজটি আগে যেভাবে দেখিয়েছি সেভাবে কিন্তু কমপ্লিট। আমাদের Faruk Technical Tips আমরা কোনো লিঙ্ক ইউজ করিনি, যে কারণে এখানে ক্লিক করলে কোনো জায়গায় যাচ্ছে না। এখানেও আপনি কিন্তু অ্যাড করে করতে পারেন। তো আমরা রেজাল্টে ক্লিক করেই এই আমরা রেজাল্ট দেখলাম, ব্যাগে চলে যাই। এখন সেলস রিপোর্ট দেখবো, সেলসে ক্লিক করলাম, দেখছি আমরা সেলসের রিপোর্ট দেখা শেষ, কাজও করতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। আবার ব্যাগে ক্লিক করেন, ব্যাগে চলে আসেন। এখন আমরা ইনভয়েস দেখবো, ইনভয়েসে চলে যান, ইনভয়েস দেখলাম বা প্রিন্ট করলাম, ব্যাগে চলে যান, আবার ব্যাগে চলে আসলাম। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ অনুরোধ থাকবে। সকলে ভালো থাকবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।